বিশ্ব সংসারে গল্পের লাইভ স্ট্রিমিং চলতেই থাকে। সেই সব গল্পই শুধু বইয়ের পাতা নয়, জীবনের খাতা থেকেও তুলে এনে শোনাই আপনাদের। শুনছেন Galper sangsar, আড্ডা গল্পে জমজমাট। কলকাতা শহরটা যে ইংরেজদের ব্যবসার প্রধান ঘাঁটি হয়ে উঠবে, এই প্ল্যানটা কোথায় হয়েছিল জানেন? বউবাজার এলাকায় একটা অশ্বত্থ গাছের তলায়। সেই অশ্বত্থ গাছটা আজ আর নেই, শুধু বৈঠকখানার নামটা রয়ে গেছে। তা যে দেশের যা রীতি, সেই সময়ে গাছতলা কিংবা চণ্ডী মণ্ডপে বসেই যাবতীয় বাঘমারা হতো যে, মানে সমস্ত বড় বড় প্ল্যান প্রোগ্রামগুলো করা হতো আর কি। তাই গাছতলাটাই বৈঠকখানা হয়ে গেল। কি কাণ্ড বলুন! আর সেই বৈঠকখানার প্রধান বৈঠকির নাম কি ছিল জানেন? জব চার্নক। তাকে ছাড়া সেই সময়ের ব্রিটিশ কোম্পানি একটা সিদ্ধান্ত নিজে নেয়নি। তাকে ছাড়া যে ইংরেজদের এক পাও নড়ার সাধ্য ছিল না, এ কথাটা বেশ ভালোই বুঝতেন স্বয়ং জব চার্নকও। আর তাই একেবারে নিজের মর্জি মতো চলতেন। না তা বলে তিনি স্বেচ্ছাচারী ছিলেন না, স্বার্থপরও বলা যাবে না তাকে। ব্রিটিশ জাত ভাইদের স্বার্থটা তিনি ভালোই দেখেছেন। তবে ওই যে কারো কথা শোনার বান্দা তিনি ছিলেন না, নিজে যা মনে করতেন সেটাই তিনি ঠিক বলে ভাবতেন। আর সেই কারণেই ওই অশ্বত্থ গাছ তলার বৈঠকখানায় আরও কয়েকজন ইংরেজ দোসর জুটিয়ে জব চার্নক ঠিক করে ফেললেন যে কোম্পানি যতই চট্টগ্রাম নিয়ে মাতামাতি করুক না কেন, জব চার্নক সে কথায় ভুলবেন না। তাঁর পাখির চোখ হবে কলিকাতা, আর এই কলিকাতাই হবে ব্রিটিশদের বাণিজ্যের প্রধান কেন্দ্র। হ্যাঁ, জব চার্নক যে ধুরন্ধর মানুষ ছিলেন তাতে সন্দেহ নেই, কিন্তু অশ্বত্থ গাছতলায় যে কলিকাতার ভাগ্য নির্ধারণ হয়েছিল সে কথায় অনেকেরই সন্দেহ থাকতে পারে। যারা বটতলার ইতিহাসের খোঁজ রাখেন তাঁরা এই পুরনো কলিকাতার ব্যাপার স্যাপারগুলো হয়তো জানবেন, কিংবা বিনয় ঘোষের কলকাতা কালচার অথবা প্রাণকৃষ্ণ দত্তের লেখা কলিকাতার ইতিবৃত্ত নিয়ে পড়াশুনো করলেও বাণিজ্যিক কলকাতার প্রথম বৈঠকখানার খোঁজটা ঠিক পেয়ে যাবেন। তা সে যাই হোক, জব চার্নকের এমন প্রবল আত্মবিশ্বাসের কারণটা কি ছিল জানেন? তার পোশাক আশাক আর ছোট চুল। বাকি যা থাকার তা তো ছিলই, তবে এই ব্রিটিশ ব্যবসায়ীর তুনের সব থেকে বড় তীর ছিল এই দুটো। অবাক হচ্ছেন? বেশ, তবে সেই কাহিনীটাই আগে বলি। আজ শোনাব জব চার্নকের কাহিনী। আমি শাওলি, আর আপনি শুনছেন প্যাস্টেল এন্টারটেনমেন্ট প্রেজেন্টস itihasher khoje.
আগের পর্বে বলছিলাম যে ব্রিটিশদের ঘোল খাইয়ে দেওয়া বাঙালি ব্যবসায়ীদের কথা বলবো, সে কথায় তো আসবই, কিন্তু তার আগে একটা প্রেক্ষাপট গড়ে তোলা তো জরুরি নাকি? বাঙালি ব্যবসায়ীদের বুদ্ধি দেখুন, ব্রিটিশদের তৈরি করা পরিকাঠামোর ওপরেই তাদের নাকের সামনে দিয়ে রম রমিয়ে ব্যবসা করে বেরিয়ে গেল তারা। আর শুধু তাই নয়, ব্যবসার প্রয়োজনে ব্রিটিশ বণিকদের আবার ধারও দিতেন তারা। আর এমন বাঙালি সংখ্যায় কিছু কম ছিলেন না, সে কাহিনী কিন্তু সত্যিই গৌরবের। তবে জব চার্নকের কথাটা না বললে মূল গল্পে তো আসতে পারবো না, কারণ সলতেটা পাকিয়েছিলেন তো জব চার্নকই। আর বাঙালির সঙ্গে একটা অদ্ভুত যোগাযোগ আছে তার। যতজন বিদেশি এদেশে এসে থাকতে শুরু করেছিলেন তাদের মধ্যে জব চার্নকের নাম আসবে সবার আগে। কেন বলুন তো? কারণ তার মতো এত দীর্ঘকাল ধরে আর কেউ এদেশে বসবাস করেননি। ষোলোশো আটান্ন থেকে ষোলোশো পঁয়ষট্টির মধ্যে কোনো একটা সময় এদেশে এসেছিলেন তিনি, আর ষোলোশো তিরানব্বই সালে এখানেই মারা যান তিনি। আরও বড় কথা হলো, এত দীর্ঘ সময়ের মধ্যে একবারও নিজের দেশে ফিরে যাননি জব চার্নক। তার মা মারা গিয়েছিলেন অনেক আগেই। বাবার মৃত্যুর পরে একমাত্র ভাইও বেপাত্তা হয়ে গিয়েছিলেন। লন্ডনে তার পরিবার বলতে আর কিচ্ছুটি ছিল না, ফলে নিজের দেশে ফেরার তার কোনো তাগিদও ছিল না, আর কোনো পিছুটান ছিল না বলেই তিনি যা করেছেন সবই এই কলকাতার জন্যই করেছেন। হতে পারে তার সুফলটা তার জাত ভাইরাই পেয়েছেন, কিন্তু এই দেশটাকে আর এই শহরটাকে বড্ড ভালোবাসতেন জব চার্নক। তার প্রধান প্রমাণ কি বলুন তো? ভারতে এসে প্রথম কিছুদিন জব চার্নক কিন্তু বাংলাতেই ছিলেন। কাশিমবাজার আর হুগলিতে ছিলেন তিনি। কোম্পানির কারখানায় সামান্য মাইনের কর্মচারী হিসেবে ঢুকে ক্রমশ গোটা বাণিজ্যের দেখভালের দায়িত্ব পেয়ে যান। তবে কোম্পানি বেশি দিন তাকে এক জায়গায় রাখেনি। কদিন পরেই পাটনা চলে যান জব চার্নক। আর তখন থেকেই তার দৃষ্টিভঙ্গি, চিন্তা ভাবনা বদলাতে শুরু করে। বেশিরভাগ ইংরেজ যে ভুলটা করেছিল, জব চার্নক কিন্তু সেটা করেননি। কি বলুন তো? বাকি ইংরেজরা নিজেদের উচ্চবর্ণের মানুষ মনে করে তাদের আদব কায়দা এ দেশের বাসিন্দাদের ওপরে চাপিয়ে দিতেন।
ভারতবাসী স্বভাব চরিত্র, পোশাক আশাক, খাওয়া দাওয়া নিয়ে তাদের কোনো উৎসাহই ছিল না। সেসব জিনিসকে তারা ঘেন্না করতেন। আর জব চার্নক কী করলেন বলুন তো? এক্কেবারে উল্টো পথে হাঁটলেন তিনি। পাটনায় গিয়ে ছোট ছোট করে চুল ছেঁটে ফেললেন, নিজের পোশাক পরিচ্ছদ বদলে ফেললেন, এক্কেবারে পাক্কা পাটনাবাসীর মতো হয়ে উঠলেন তিনি। আর তার এই ভোল বদল দেখে স্থানীয় ইংরেজরা হাসি ঠাট্টা টিটকিরি কিচ্ছু বাদ দেয়নি। কিন্তু জব চার্নক সেসব কথা কানেই তোলেননি, বরং তার এই নতুন ভোল বদলটা নিয়ে তিনি নিজে বেশ মুগ্ধ ছিলেন। সেই সময় জব চার্নকের এই কীর্তি নিয়ে ব্রিটিশদের মধ্যে বেশ কৌতূহলের সৃষ্টি হয়েছিল। হেনরি অ্যালডোর্থ নামে এক ব্রিটিশ ব্যবসায়ী এবং প্রশাসনের উচ্চপদস্থ এক কর্মী থমাস ডেভিড অন্য এক ব্যবসায়ীকে চিঠি লিখে জব চার্নকের এই কীর্তির কথা জানান। ব্রিটিশ জাতের মধ্যে জব চার্নকই প্রথম মানুষ যিনি ভারতীয়দের অনুকরণ করেছিলেন। আর তার এই কাণ্ড নিয়ে বিদেশিরা যতই সমালোচনা করুক না কেন, ভারতীয় লোকজন তাকে খুব সম্মান করতে শুরু করে। বিশেষ করে বাংলার বিহারের মানুষজন জব চার্নককে ভীষণ ভালোবাসত, বিশ্বাসও করত। আর সেটাই সেটাই ছিল জব চার্নকের মূলধন। যে দেশে তার কর্মকাণ্ড গড়ে তুলতে হবে সেই দেশের মানুষের আস্থাটা আগে অর্জন করে নেওয়াটা যে জরুরি, এ কথাটা তিনি বুঝতেন। তাই তার ভারতীয় সাজটা, এ দেশের প্রতি ভালোবাসা নাকি নিজের স্বার্থে, তা নিয়ে তর্কের শেষ নেই। তবু আসল কারণটা যাই হোক না কেন, সেটা আদতে যে তাকে কতটা সাহায্য করেছিল সেটা আর নতুন করে বলার কিছু নয়। সেই সঙ্গে আরও একটা ব্যাপার যুক্ত হলো। জব চার্নক এই দেশে এত দীর্ঘ সময় থাকার ফলে দেশটাকে তার চিনতে সুবিধে হলো। এদেশের কারা বন্ধু, কারা শত্রু, বিদেশি শত্রুই বা কারা, কোথায় সুবিধে কোথায় অসুবিধে, এই সমস্ত ব্যাপারগুলো তিনি সবথেকে ভালো বুঝতেন। সেই সঙ্গে ভারতের আবহাওয়া বিষয়েও তার ধারণা ছিল সব থেকে বেশি। আর এই সব কটা বিষয়ই তাকে এদেশের মাটিতে নিজের ভিত্তিটা শক্ত করে ফেলতে খুব সাহায্য করেছিল। বলতে গেলে জব চার্নক ছিলেন ভারতের পূর্বাঞ্চলের এক চলন্ত উইকিপিডিয়া। পূর্বাঞ্চল কেন? কারণ তার যা কিছু কাজকর্ম সব তো এখানেই ছিল, আধিপত্যটাও তাই এখানেই ছিল। আর তাই কলকাতার আদিপুরুষ বা কলকাতার জন্মদাতা হিসেবে তার নাম নিয়ে যতই বিতর্ক থাক, এমনকি একটা উল্টো ইতিহাস চোখের সামনে যতই প্রকাশিত হোক না কেন, কলকাতার ইতিহাস জব চার্নককে আজ অবধি অস্বীকার করতে পারল না। কিন্তু উল্টো ইতিহাসটা কি? জব চার্নকের হাতে কলকাতার আনুষ্ঠানিক পত্তন হওয়ার আগেই যে কলিকাতা ছিল সেই বিষয়টা এখন স্পষ্ট হয়ে গেছে। সেই আদি কলিকাতায় আর্মেনীয়রা বাস করত, এটাও একটা প্রাচীন কবরের গায়ে খোদাই করা তারিখ থেকে স্পষ্ট বোঝা যায়। এমনকি এই নিয়ে হাইকোর্ট অবধি মামলাও গড়িয়েছে। কিন্তু তাও এখনও ঘটা করে এই শহরের বাবার আসনে বসে আছেন জব চার্নক। জব চার্নকের ব্যবসায়িক বুদ্ধি, তার বাণিজ্যের সাফল্য, বাস্তববোধ আর মুঘলদের বিরুদ্ধে লড়াই করে জিতে যাওয়ার ধুরন্ধর কৌশল তো ছিলই। এমন কৌশল করলেন তিনি যে হাতে গোনা মাত্র কয়েকজন ইংরেজ সৈন্য নিয়ে একটা বিরাট মুঘল বাহিনীকে প্রায় বিনা যুদ্ধে ঘোল খাইয়ে ছেড়ে দিলেন। তুড়ি, ভেরি, ড্রাম, শিঙার মতো যুদ্ধের বাজনাগুলো এত বীভৎস জোরে বাজাতে শুরু করলেন যে দূরে থাকা মুঘল বাহিনী ভেবে নিল যে বিপক্ষে নিশ্চয়ই একটা বিশাল ব্রিটিশ বাহিনী অপেক্ষা করছে। তাই তারা আর যুদ্ধে এগোলই না, আপোষেই সন্ধি হয়ে গেল। অথচ কার্যক্ষেত্রে ঘটনাটা কিন্তু ছিল একেবারে উল্টো, জানেন। বিশাল মুঘল বাহিনীর হাতে পরাজয় নিশ্চিত জেনে মুষ্টিমেয় কয়েকটা সেনা নিয়ে তাদের ওপরে এভাবে পাল্টা চাপ সৃষ্টি করেছিলেন জব চার্নক। কিন্তু না, তার এমন প্রখর বুদ্ধি ভারতীয়দের বা বাঙালিদের আবেগের কাছে উম কোনো কাজেই আসেনি। বরং তার তুমুল প্রেমের সামনে পূর্ব ভারত একেবারে ভেসে গেল। এই প্রেম, এই টান যে একমাত্র এদেশেই জন্মায়। বিদেশি শিকড়ের জব চার্নক এই প্রেম পেলেন কোথা থেকে? তার সেই প্রেমের কাহিনী আজও বাংলার বিস্ময় হয়ে আছে। জব চার্নক তখন পাটনায়, সময়টা ষোলোশো আটাত্তর সাল হবে। একদিন নদীর তীর ধরে আপন মনে হাঁটছিলেন তিনি। হঠাৎ দেখেন ঢাক ঢোল বাজিয়ে একটি মেয়েকে নদীর ধারে আনা হলো। তার পরনে অদ্ভুত জমকালো পোশাক। নদীর ধারে আগে থেকেই কাঠ দিয়ে চিতা সাজানো ছিল। সেই চিতায় জ্যান্ত মেয়েটিকে তোলার চেষ্টা শুরু হলো এবার। চার্নক এতক্ষণ অবাক হয়ে গোটা ঘটনাটা দেখছিলেন। মেয়েটির মুখের দিকে চোখ পড়তেই মুগ্ধ হয়ে গেলেন তিনি। এমন সুন্দরী মেয়ে তো তিনি দেখেননি আগে। তার সঙ্গে বেশ কয়েকজন সেপাই ছিল তখন। চার্নক তাদের হুকুম দিলেন যে ওই মেয়েটিকে ওখান থেকে বাঁচিয়ে আনতে হবে। সেপাইরা ঝাঁপিয়ে পড়লে মেয়েটির চিতায় ওঠা আটকে যায়।
জব চার্নক এবার মেয়েটিকে নিজের বাড়িতে নিয়ে গিয়ে তোলেন। কেউ কেউ আবার বলেন চার্নক নিজেই নাকি মেয়েটিকে উদ্ধার করেছিলেন। তো সে যাই হোক, মেয়েটির তো সতী হওয়া ভেস্তে গেল। ক্ষুব্ধ লোকজন পাটনার নবাবকে খবর পাঠালে নবাবের সৈন্য এসে হাজির হল। কিন্তু বেশ কিছু দামি উপহার আর টাকা কড়ি দিয়ে নবাবের বন্ধুত্ব কিনে নিলেন জব চার্নক। আর সেই মেয়েটিকে তারপর তিনি বিয়ে করলেন। তার নাম দেন মারিয়া। অনেক ঐতিহাসিক বলেন যে মেয়েটি নাকি বিহারের বাঙালি ছিলেন। তিনি ব্রাহ্মণ ঘরের মেয়ে, নাম ছিল লক্ষ্মী। তার স্বামী অন্য জায়গায় মারা গিয়েছিলেন। সেই সময়ের নিয়ম অনুসারে মৃত স্বামীর চিতায় স্ত্রীকেও পোড়ানো সম্ভব না হলে স্ত্রীর জন্য অন্য একটা জায়গায় আলাদা চিতা তৈরি করা হতো, আর সেই চিতাতেই সতী হতেন মেয়েরা। সেই নিয়ম অনুযায়ী লক্ষ্মীকে সতী করার আয়োজন শুরু হয়েছিল। মাঝখানে পড়ে সব ভেস্তে দিলেন এই জব চার্নক। এই মারিয়া মেয়েটিকেই আমরণ ভালোবেসেছেন তিনি। ভারতের ব্রিটিশ ইতিহাসের শুরুর দিকে যেসব ইংরেজ পুরুষ ভারতীয় নারীকে বিয়ে করেছিলেন তাদের মধ্যে জব চার্নক ছিলেন অগ্রগণ্য। তবে বেশিরভাগের ইতিহাস তেমন সুখের না হলেও চার্নক আর মারিয়াই বোধহয় প্রথম সুখী ইন্দো ব্রিটিশ দম্পতি। শোনা যায় স্ত্রীর টানে চার্নক নিজে নাকি খ্রিস্ট ধর্ম ছেড়ে তাঁর স্ত্রীর ধর্ম গ্রহণ করেছিলেন। নেটিভ রমণী হওয়া সত্ত্বেও ইংল্যান্ড বা ইন্ডিয়া সব জায়গাতেই চার্নকের এই দেশীয় স্ত্রী ইংরেজ সম্প্রদায়ের যথেষ্ট সম্মান আর প্রশংসা লাভ করেছিলেন। অবশ্য একটি ব্যাপারে চার্নক খ্রিস্টান রীতি বজায় রেখেছিলেন। ষোলোশো বিরানব্বই সালে স্ত্রীর মৃত্যুর পরে তিনি স্ত্রীকে হিন্দু রীতি অনুযায়ী না পুড়িয়ে কবর দেন। কবরের ওপর একটি সমাধিসৌধ স্থাপন করেন এবং প্রতি বছর স্ত্রীর মৃত্যুবার্ষিকী উপলক্ষে কবরের সামনে একটি মোরগ জবাই করতেন স্ত্রীর স্মৃতির উদ্দেশ্যে। তিনি নিজে যখন মারা গেলেন তখন তাকেও মারিয়ার কবরের পাশেই শুইয়ে দেওয়া হয়েছিল। আসলে এই দেশটাকে ঘেন্না করতেন নাকি ভালোবাসতেন নাকি শোষণ করতেন, জব চার্নকের সঙ্গে ভারতের সম্পর্কটা যে ঠিক কেমন ছিল সেই ব্যাপারটাই এখনও পর্যন্ত ঠিক করে বুঝে উঠতে পারেননি কেউ। আর পারেননি বলেই তাকে নিয়ে আজও একের পর এক মিথ্যের জন্ম হয়। তবে জব চার্নকের হাত ধরে আমরা যখন কলকাতাতে এসেই পড়লাম তখন একবার কালীক্ষেত্র ছুঁয়ে যাব না, সেটা কি হয় বলুন? কালীক্ষেত্র কি জানেন না? ওমা, এটাই তো কলকাতার নাম। হুম, সে নামেরও একটা ইতিহাস আছে বই কি। সেই ইতিহাসের সঙ্গে জড়িয়ে আছে শহরের সব থেকে প্রাচীন এক চৌধুরী বংশ।
শুনবেন সেই গল্প? বলবো বলবো, তবে আজ নয়। এই গল্প নিয়েই ফিরে আসছি আগামী পর্বে। সঙ্গে থাকুন প্লিজ, আর শুনতে থাকুন Galper sangsar, আটটা গল্পে জমজমাট।
আমাদের এই চ্যানেলটি শেয়ার ও সাবস্ক্রাইব করুন। বেল আইকন প্রেস করতে ভুলবেন না কিন্তু।